হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেহেতু তিনি খোলাফায়ে রাশিদিনের একজন এবং প্রিয় নবীর প্রিয় সাহাবী, ইসলামের খুব কঠিন সময় যখন ইসলামের দাওয়াত দেওয়া, ইসলামের কথা বলা, সত্যের কথা বলা, কলেমার কথা বলা, আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পরিচয় দেওয়া খুবই কঠিন ছিল। এমনকি পরিচয় দিলে খুন জুলুমের শিকার হতে হতো। এমন পরিস্থিতিতে ইসলামের কঠিন দুর্দিনে উদয়কালে হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে অবদান রেখেছেন, সে অবদান কখনো মুমিন ভুলতে পারে না। সাথে সাথে তার সম্পদের যে অবদান, সম্পদ ব্যয়, উপার্জিত সকল সম্পদ ঈমান ইসলামের জন্য, কলেমার জন্য আল্লাহ এবং তার রাসূলের প্রেমে উৎসর্গ করে দিয়েছেন। তার সম্পদ ব্যয়ে, তার দান সদকার তুলনায় অন্য কোনো দান সদকা কিছুই না। এভাবে আরো অনেক দিক রয়ে গেছে। এমনকি নিজের জীবনটা পর্যন্ত আল্লাহ এবং তার রাসূলের প্রেমে সত্য মানবতার জন্য উৎসর্গ করে দিয়েছেন হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার প্রসঙ্গে কোরআনে পাক এবং হাদিসের মধ্যে অসংখ্য আলোচনা আসছে, অনেক বয়ান আসছে, অনেক হাদিস মুবারক আসছে। আমরা প্রত্যেকে জানি প্রাণাধিক প্রিয় রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন দয়াময় আল্লাহ তাআলার হুকুম পেয়ে, অর্ডার পেয়ে মক্কা শরীফ থেকে মদিনা শরীফের দিকে হিজরত করেছেন, সেই সময়ে সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে অবদান, সেটা কিন্তু ইতিহাসে চির অম্লান হয়ে আছে। যেহেতু প্রসঙ্গ আসছে, একটি দলের কোন এক ছাত্র নেতা বক্তব্যের মধ্যে স্পষ্ট করে বলে দিয়েছে প্রিয় নবীর হিজরত প্রসঙ্গে, প্রিয় নবীর হিজরত সরাসরি আল্লাহ তাআলার হুকুমেই হয়েছে। কেউ যদি বলে যে নাউজুবিল্লাহ মিন যালিক প্রিয় নবী পালিয়ে চলে গেছেন, তার ঈমান নাই। এসব ব্যক্তিকে যারা সমর্থন করে তাদের ঈমান না। এতে কোরআন হাদিস লাগে না, একটা কমন সেন্স চিন্তা করবেন আপনারা। আল্লাহ সবাইকে একটা বিবেক দিয়েছেন, ন্যাচারাল বিবেক। প্রিয় নবীর শানে এ ধরনের শব্দ প্রিয় নবীর উম্মত দাবিদার ব্যবহার করতে পারে কি না, আপনি বিবেচনা করবেন। এরপরও সেই দলের নেতা, এরপরও বাবা, এরপরও কোনো প্রতিবাদ নাই। তাহলে বোঝা গেল তাদের কাছে ইসলাম বড় নয়, তাদের দল বড়। ইসলাম তাদের কাছে কিছুই না, এটা জাস্ট বিক্রি করছে। আমি বারবার বলি, ইসলাম বিকৃত হচ্ছে, ইসলামকে ব্যবহার করছে, ইসলামের কথা বলে ইসলামকে ধ্বংস করছে। কিন্তু আমরা পাবলিক যারা না বুঝে সব দলমতে চলে যায়, আমরা কিন্তু ইসলামকে ভালোবেসে যাই, ইসলামের মায়ায় যায়, ইসলামকে ভালোবাসি বিদায় যায়। যে ইসলামের দিনের একটা সুন্দর দুনিয়া হোক, আল্লাহ এবং রসুলের প্রেমের দুনিয়া হোক, এই আশা নিয়ে আমরা সবাই সব দলমতগুলো করি।
দল যারা চালায় তাদের নিয়ত উদ্দেশ্য কুফরি, স্বার্থ শুধু গদি, অর্থ, টাকা, পয়সা, ক্ষমতা, আল্লাহ এবং রাসূলের প্রেম নয়। তারা বলবে ইসলামের কথা, বাট ইসলামের শত্রু। বলবে কোরআনের আইন, কোরআনের শত্রু। বলবে ইনসাফের রাষ্ট্র, বাট ইনসাফ তাদের মধ্যে নাই। স্বাভাবিক, এটা কিছুদিনের মধ্যেই সব ক্লিয়ার হয়ে গেছে। সবগুলো আগা মাথা সবগুলোই স্বৈরাচার। খেলাফত, খেলাফত ইনসানিয়ত না থাকলে সবগুলোই স্বৈরাচার, সব ধোঁকাবাজ, এক এক গ্রুপে আসে। আর যেমন আমি উদাহরণ দিই, খুন বিভিন্ন ভাবে করা যায়, গুলি করেও খুন করা যায়, পাথর দিয়েও খুন করা যায়, ছুরি দিয়েও খুন করা যায়। খুন করার কোনো অপশনের অভাব নাই, খুন হলেই শেষ। অতএব এই ইসলামকে তারা ব্যবহার করে ইসলামকে ধ্বংস করছে। যেটা বলছিলাম, খুবই কষ্ট পায় যখন কোন এক ব্যক্তি বলে প্রিয় নবী নাকি পালিয়ে চলে গেছে। এটা কথা হলো? এটা তো অমুসলিমরাও বলে নাই কখনো, অমুসলিমরাও এই কথা বলে নাই। তারা বলছে মক্কার এই কুরাইশদের নির্যাতনে প্রিয় নবী হিজরত। অমুসলিমরা কিন্তু আমাদের ইসলাম নিয়ে লিখেছেন, আর মুসলিম দাবি করে বলছে প্রিয় নবী নাকি পালিয়ে গেছে। যাই হোক, ঈমান রক্ষা করা খুব কঠিন। প্রিয় নবী বলেছেন এমন এক সময় আসবে জয়লা জ্বলন্ত কয়লার আঘাত এভাবে সম্ভব নয়, ঈমান রক্ষা করা এই সময়ে সম্ভব হচ্ছে না। এবং আরেকটা হাদিস, এগুলো একেবারে কমন হাদিস, এগুলো আবার তারাও বলে, তারাও বলে কিন্তু। এই হাদিস শরীফটা হলো যে সকালবেলা কেউ ঈমান নিয়ে বের হবে, সন্ধ্যায় ঘরে বেঈমান হয়ে ফিরবে। আবার সন্ধ্যায় ঈমান নিয়ে বের হবে, সকালবেলা বেঈমান হয়ে ঘরে ঢুকবে। কমন হাদিস, সবগুলো বর্তমানে খুঁজে পাওয়া যাচ্ছে। এত বেশি ঈমান ইসলামের শত্রু, আল্লাহ এবং রাসূলের শত্রু বের হয়েছে, বুঝতেই পারবেন না। দাড়ি টুপি জুব্বা পাগড়ির নামেই ধোঁকাবাজ, প্রতারক, ইসলাম ইসলাম বলে, কোরআন কোরআন বলে প্রতারণা করছে। অতএব সাবধান হয়ে যান। যে প্রিয় নবী হিজরত করেছেন দয়াময় আল্লাহ তাআলার হুকুমে, যতক্ষণ হুকুম দেন নাই ততক্ষণ হিজরত করেন নাই। সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আমার সঙ্গী বন্ধু আবু বকর, শোনো, তোমাকে আমার সাথে যেতে হইতে পারে। এটা বলে চলে গেলেন। কখন যাবেন, কিভাবে যাবেন কিচ্ছু বলেন। তিনি তিন দিন যাবত প্রিয় নবী কখন আসবেন কখন, যেহেতু বলে গেছেন যেতে হতে পারে, তাই তিনি আর শরীরটা বিছানার সাথে লাগায় নাই। প্রিয় নবী এসে যদি একটু অপেক্ষা করতে হয়, তাই দরজার পাশে তিনি বসা থাকতেন। সুবহানাল্লাহ, অপেক্ষায় থাকতেন প্রিয় নবী কখন নক করবে তাকে নিয়ে যাবে। তিন দিন যাবত, এবং তিন দিনের মধ্যে যে আল্লাহ তাআলার হুকুম আসছে, ইয়া রাসূলুল্লাহ আপনাকে হিজরত করতে হবে, এই হুকুম আসার সাথে সাথেই তিনি প্রথমে সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার কাছে গেলেন। যদিও এর পূর্বে মা ফাতেমা মা ফাতেমা জাহরা আলাইহিস সালাম তার কাছে তো সবসময় আগে যেতেন, তিনি তো তার ঘরেই থাকতেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার কাছে আসছেন, নক করার সাথে সাথেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, ওহে আল্লাহর রাসূল, আমি হাজির। চোখে মুখে লাল, যে ঘুম নাই, খাবার নাই, প্রিয় নবীর অপেক্ষায় আছেন। প্রিয় নবী বুঝতে পেরেছেন তোমার কি হালত হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বলেছেন আমার আপনার সাথে আমাকে যেতে হবে, এটা তো আমার সৌভাগ্য, এটা আমার জন্য অনেক বড় ভাগ্যের বিষয়, আপনার সাথে আমাকে যেতে হবে। তাই আমি আপনি এসে যাতে কষ্ট না পান, অপেক্ষা করতে না হয়, তাই আমি আপনার ইন্তেজারে ছিলাম, অপেক্ষায় ছিলাম। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। হিজরতে বের হলেন। হযরত সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রওনা হতে হবে আমাদেরকে। ওইদিকে প্রিয় নবীর বিছানায় মাওলা আলা মাওলা আলী আলাইহিস সালামকে শুয়াই দিলেন যে আলী, তুমি এখানে থাকবা, কারণ তোমাকে তারা কেউ কিছু করবে না, করতে পারবেও না। সুবহানাল্লাহ বলে। তারা তো টার্গেট করেছে আল্লাহর প্রিয় নবীকে নাউজুবিল্লাহ হত্যা করবে, তাদের টার্গেট। পরামর্শ করেছে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা যারা ছিল সবাই মিলে পরামর্শ করেছে যে ইসলামকে ধ্বংস করার একটাই উপায়, প্রিয় নবীকে হত্যা করা। জোরে বলেন নাউজুবিল্লাহ। যাই হোক, প্রিয় নবী তো আল্লাহ, আল্লাহ যাকে বাঁচায় উদ্ধার করেন তাকে কি কেউ মারতে পারে? আল্লাহই রক্ষা করবেন। আর প্রিয় নবী তো আল্লাহর নবী, আল্লাহর হাবিব, আল্লাহর বন্ধু, আল্লাহর নূর, আল্লাহর সংযোগ, বন্ধন, প্রেম, ভালোবাসা, কবুলিয়ত। অতএব যতই ষড়যন্ত্র হোক কোনো লাভ নাই, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত প্রিয় নবী দুনিয়াতে জাহিরভাবে থাকবে, এটা আল্লাহর সিদ্ধান্ত। সুবহানাল্লাহ। হিজরত ওদিকে মাওলা আলা মাওলা আলী আলাইহিস সালামকে বিছানায় শুয়াই দিলেন, এদিকে সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে রওনা হলেন, মদিনা শরীফের দিকে রওনা হলেন। প্রতিমধ্যেই চারিদিকে কাফের মুশরিকরা এসে ঘেরাও করলেন। এখন কিভাবে যাবেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আতঙ্কিত হয়ে গেলেন। চারিদিকে কাফের মুশরিক সবাই প্রিয় নবীকে হত্যা করার জন্য উদ্গ্রীব হয়ে অপেক্ষমান। এতগুলো মানুষের ভিড়ে কিভাবে তিনি পার হবেন, যাবেন? শঙ্কিত আতঙ্কিত হয়ে গেলেন। হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে পারেন কি নিজের জন্য আতঙ্কিত হলেন? না না, তার জীবনের তো কোনো পরোয়াই করেন না, তিনি প্রিয় নবীর জন্য আতঙ্ক বোধ করছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে হুকুম, ও আমার হাবিব বন্ধু, আপনি আপনার মুষ্টি দিয়ে এক মুষ্টি বালি গ্রহণ করুন এবং সেই বালিটা আপনি আপনার মতো করে ছুঁড়ে মারুন। প্রিয় নবী বালি নিলেন, প্রিয় নবীর হাত মুবারক দিয়ে এভাবে ছুঁড়ে মারলেন। আল্লাহ কোরআনে বলছেন, ও আমার হাবিব, এই বালি নিক্ষেপ তো আপনি করেন নাই, সেটা আমি করে দিয়েছি। আওয়াজ বলুন সুবহানাল্লাহ। হাত তো আপনার, আপনার হাতটাই আমার কুদরত। আওয়াজ বলুন সুবহানাল্লাহ। কোরআনে বলছে বালিটা এমন ভাবে নিক্ষিপ্ত হয়েছে, স্বাভাবিকভাবে এতগুলো মানুষ চারিদিকে ঘেরাও, প্রিয় নবী বালি মারলেন, প্রত্যেকের চোখে চোখে গিয়ে বালিগুলো পড়ছে। এর ফাঁক দিয়ে প্রিয় নবী চলে গেলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেউ দেখে নাই। বললাম আল্লাহ যাকে বাঁচান, এটা আমাদের জন্য, প্রিয় নবীর ক্ষেত্রে এগুলো শব্দগুলো আসে না। আল্লাহ যাকে বাঁচান তাকে মারার কেউ নাই, পৃথিবীর কেউ তাকে মারতে পারবে না। আল্লাহ যাকে বাঁচান, যাকে উদ্ধার করতে চান। প্রিয় নবী ফাঁক দিয়ে চলে গেলেন হিজরতে মদিনা শরীফের দিকে। এরপরে তো তারা চোখ কচলায় কচলায়, তারপরে দেখছেন কেউ নাই। এরপর আবার দৌড় মারলেন প্রিয় নবীর পা মোবারকের চিহ্ন দেখে দেখে তারা আবার প্রিয় নবীর পেছনে লাগলেন। যাই হোক, এদিকে প্রিয় নবী হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে একটা পাহাড় উঠলেন সাউর পর্বত গুহায়। এরপর হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবী অনেক উপরে, গুহাটা নিচে নয়, অনেক উপরে গুহা। এরপরে সেই সৌর পর্বত পর্বতের মধ্যে চলে গেলেন। মাকড়সা চারিদিকে জাল করে রেখেছেন, একেবারে অবস্থা খারাপ। সিদ্দিক হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এগুলো হাত দিয়ে পরিষ্কার করে সেই গুহার মধ্যে প্রিয় নবী ঢুকলেন। সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু ঢুকলেন, তিনি আবার আতঙ্কিত হয়ে গেলেন। আবার কি হয়ে গেলেন? আতঙ্কিত হয়ে। এত অন্ধকার গুহা, কি এক অবস্থা! তিনি প্রিয় নবী জাহিরি হায়াতের জন্য তিনি আতঙ্কিত হয়ে গেলেন, কষ্ট পাচ্ছেন তিনি যে কি জানি কি হয়ে যায়। এই গুহা তো দেখবে তারা, যদি এই গুহা আমাদের চিহ্ন ধরে ধরে আসে, এই গুহায় উঠবে, দেখবে আমাদেরকে, দেখলে তো আমরা শেষ। প্রিয় নবী জাহিরি ভাবে প্রিয় নবীকে হত্যা করবে, তিনি এই চিন্তায় আছেন, চিন্তায় মগ্ন। প্রিয় নবী তার চেহারা দেখে বলছেন, হে আবু বকর, তুমি কি কোনো বিষয় নিয়ে চিন্তিত? ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমি চিন্তিত, আমি আমার জীবন নিয়ে চিন্তিত নয়, আমি আপনাকে নিয়ে চিন্তিত। প্রিয় নবী বললেন, কেন কেন তুমি চিন্তা করছো? ইয়া রাসূলুল্লাহ, কি এক অবস্থা, তারা তো এখানে উঠে গুহার মুখে সম্মুখে তারা আমাদেরকে দেখতে পাবে। তো বলছেন যে তিনি একটা কথা বললেন প্রিয় নবী, আল্লাহ সেটা কোরআন এনে বলতেছেন যে যখন তারা সর পর্বত গুহায় উঠলেন, সেই সর পর্বত গুহায় দুইজন ছাড়া আর কেহ নাই। একদিকে হযরত সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর প্রাণাধিক প্রিয় রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি আছেন। আল্লাহ বলছেন তারা দুইজন ছাড়া আর কেহ নাই। প্রিয় নবী তার বন্ধুকে, তার সঙ্গীকে, তার সাহেবা সাহাবীকে অর্থাৎ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, লা তাহজান, হে আমার আবু বকর, তুমি চিন্তিত হইও না, পেরেশানি হইও না, চিন্তা করিও না। ইন্নাল্লাহা মা'ানা, তুমি মনে করিও না আমরা দুজন আছি, আমাদের সাথে তৃতীয় জন হলেন আল্লাহ। আল্লাহর প্রিয় নবীর সেই কথাটা আল্লাহর কোরআনে বলতেছেন, আমাদেরকে শিক্ষা দিচ্ছে যে নবীর সাথে আল্লাহ আছেন, তুমি চিন্তা করিও না। এই আয়াত, এই কথাটা বলে প্রিয় নবী, তো বলছি যে প্রিয় নবী যে কথা বলেছেন সেটা আল্লাহর কোরআন, গ্যারান্টি গ্যারান্টি দিচ্ছেন, এটাকে কোরআনের মাধ্যমে উম্মতকে শিক্ষা দিচ্ছেন। দেখেন হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার শানে এই আয়াত শরীফটা নাযিল হয়েছে। প্রিয় নবীর দুনিয়া থেকে পর্দা করবেন, দুনিয়া থেকে পর্দা করার পর প্রিয় নবীর সেই দেওয়া খেলাফত, খেলাফতে ইনসানিয়াত, সেই খেলাফত ব্যবস্থা, সেটা তো রক্ষা করতে হবে, ঠিক না বেঠিক? সে আমানত রক্ষা করতে হবে। এই খেলাফতের অনেক অনেক আলোচনা আছে। আপনারা যে খেলাফতের নাম শুনেন এগুলো জঙ্গি খেলাফত, এগুলো কিন্তু আসলে ইসলামের খেলাফত। আইএসিস আইসিসও খেলাফতের কথা বলে, তালেবানও আবার খেলাফতের কথা বলে। হ্যাঁ, যে খেলাফতের মধ্যে মা বোনদের কোনো সম্মানই নাই, লেখাপড়া নাই, ছোট ছোট বাচ্চাদেরকে বিষ দিয়ে মারতেছে লেখাপড়া না করার জন্য, মেয়ে ডাক্তার নাকি হতে পারবে না, এগুলো তালেবানদের কথা বলে, ঠিক না বেটি? দেখবেন আমার কথাগুলো মিলিয়ে দেখবেন তাদের সাথে মিলে কিনা। নাউজুবিল্লাহ মিন জালিক। যাই হোক, ওই খেলাফত তারাও বলে খেলাফত, ইসলামের খেলাফত মানবতার খেলাফত, সব মানুষের মুক্তির খেলাফত, সব মানুষের অধিকার রক্ষার খেলাফত, সব মানুষের জীবনের নিরাপত্তার খেলাফত, যেটা না থাকার কারণে আজকের পৃথিবীর এই অবস্থা, আর যেটা আসলে পৃথিবী আবার আলোকিত হবে, ঠিক না বেটি? আর বাকি সবগুলো ভুয়া, ভাওতাবাজি, প্রতারণা, ধোকা। আল্লাহ তাদের থেকে আমাদেরকে হেফাজত করুক, আমিন। তো বলছিলাম যে খেলাফত, খেলাফতের অনেক প্রকার আছে। যেমন একটা খেলাফত আছে খেলাফতে ইলাহি, এর মানে আল্লাহর খলিফা। আচ্ছা, আপনারা বিবেক দিয়ে বলেন তো, জ্ঞান দিয়ে, আল্লাহর খলিফা কারা? আল্লাহর খলিফা কারা? নবী রাসূলগণ। নবী রাসূল দুনিয়াতে এসে বলে আমি খোদা, আমি আল্লাহ, এটা বলছেন না, আমি আল্লাহর রাসূল বলেছেন, আল্লাহর নবী বলেছেন, ঠিক না ঠিক? এটা হলো প্রতিনিধিত্ব। প্রতিনিধিত্ব, আমার পেছনে আল্লাহ আছে, আমার শক্তি আল্লাহ, আমার সবকিছুর উৎস আল্লাহ, এই দিনের মালিক আল্লাহ, এই জীবনের মালিক আল্লাহ, সব কিছুর মূলে আছেন আল্লাহ। আমাকে আল্লাহ, সে আল্লাহই তোমাদের মাঝে পাঠিয়েছেন, সে আল্লাহর পরিচয় তুলে ধরার জন্য আল্লাহর নবী করে, বন্ধু করে, হাবিব করে, রসুল করে আমাকে পাঠিয়েছেন। আওয়াজ বলে সুবহানাল্লাহ। এরা হলেন সরাসরি কার খলিফা? আল্লাহর খলিফা। আর কেউ সরাসরি আল্লাহর খলিফা, আল্লাহর খলিফার সাথে আল্লাহ একমাত্র আমাদের নবীর সাথে দেখা হয়েছে, বাকি সবার সাথে কথা হয়েছে। সুবহানাল্লাহ বলেন। প্রিয় নবীর যে সাহাবায়ে কেরাম, এই যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কথা বলছি, প্রিয় নবীর সাহাবায়ে কেরাম কখনো প্রিয় নবীর উপর কোনো কথা বলেননি, বেয়াদবি করেননি। একটু বেশ কম হলে আল্লাহ বলতেছেন, এই সাবধান, এই ইমানদারগণ, আমার হাবিবের আগে বাড়াইও না, আগে আগে চলিও না, আগ বাড়ায় কোনো কথা বলিও না, আগ বাড়ায় কোনো কাজ করিও না। এরপরে বলতেছেন, সাবধান, আমার হাবিবের কণ্ঠস্বরের উপরে কণ্ঠ বলিও, আওয়াজ করিও না, আমার হাবিবের কণ্ঠ থেকে তোমাদের কণ্ঠ বাড়ায়ও না, আওয়াজ থেকে তোমাদের আওয়াজ বাড়ায়ও না, তোমাদের আওয়াজ কণ্ঠস্বর নিচু রাখো। সাহাবায়ে কেরাম প্রিয় নবীর সামনে দাঁড়াতেন এভাবে, এভাবে ও দাঁড়াতেন। আদব আল্লাহ শিক্ষা দিচ্ছেন সরাসরি কিভাবে আদব ভালোবাসতে হয়, এই প্রেম ভালোবাসা। এই জন্য এই সাহাবায়ে কেরাম, এই প্রিয় নবীর উম্মতের মধ্যে এই সাহাবায়ে কেরাম শুধু প্রিয় নবীর উম্মত নয়, সকল নবীর উম্মতের মধ্যে শ্রেষ্ঠ। আমার প্রিয় নবী সকল নবীদের মধ্যে শ্রেষ্ঠ, প্রিয় নবীর সাহাবায়ে কেরাম সকল উম্মতের মধ্যে শ্রেষ্ঠ। এত মর্যাদাপূর্ণ তারা ছিলেন, এত আদব, এত লেহাজ, এত সৌন্দর্য তাদের মধ্যে ছিল।